এই যে কোর্ট পার্কের মাছ দেখতেই পাচ্ছেন, যশোর কোর্ট পার্কের মাছ। মাছে খাবার দিলে এরকম করে আসে। দেখতে আসলে মনোমুগ্ধকর, যে মাছের মজাটাই আলাদা। হুম, খুবই সুন্দর লাগছে মাছগুলো, বিভিন্ন প্রজাতির মাছ, লাল মাছ এবং যশোর কোর্ট পার্কের এইটা হচ্ছে গেন মনোরম দৃশ্য। দেখেন আপনারা কত পরিমাণে মাছ। ভালো লাগে এরকম মাছের ভিডিও করতে। এবং আপনারা যারা যেখান থেকে আমার এই চ্যানেলটাকে দেখছেন সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দেবেন। DJ Shorif Sikder নামে এই চ্যানেলটা।
ও ভাই, ওই দেখ কি বড় মাছ ও। ওই দেখ, ওই দেখ, সবাই মাছে দেখে ওই দেখ, ওই দেখ। ওই আমরা এখানে এরম বড় মাছ দেখি, এরম বড় মাছ তো। ফেল ফেল আরো ফেল। ওই এক বড় মাছ ছিল, তো মাঝারি মাছ, ছোট মাছ না, সেই মাছ না। ঠাকুর আমার মাছ বড় হয় না,
হুম, হ্যাঁ, এই জাপানি রুই।
জাপানি মাছ জানেন? চুরি করবে। ওই দেখো, তারপরে ওই দেখো, ওই জায়গা, ওই জায়গায় দেখো, ওই জায়গায় দেখা যাচ্ছে।